হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছো। আমি চলে গেছিলাম Ayodhya to Prayagraj, তারই ব্লগ আজ আমি পোস্ট করবো। Let's start. Hello guys, দীর্ঘ 4 ঘন্টা জার্নি করার পরে আমরা চলে গেছিলাম ডাইরেক্ট প্রয়াগরাজ। অযোধ্যা টু প্রয়াগরাজে আমাদের গাড়ি করা হয়েছিল। তো গাড়ি 3500 নিয়েছিল 8 জনের, মানে একটা জাস্ট টেম্পু মতো করা হয়েছিল। তো আমি চলে এসেছি এখন সঙ্গম দুয়ার। দীর্ঘ 4 কিলোমিটার হেঁটে সেক্টর 1 থেকে 8 অবধি হেঁটে আমি চলে এসেছি সঙ্গম দুয়ার। এখানেই মেন মানে সঙ্গম স্থল। এখান থেকে নৌকা করে আরও যেতে হবে, আমরা সেটা যাইনি। কী পরিমাণ ভিড় হয়েছে দেখো গাইস, কারণ সেই টাইমটা করে না সবে সবে মেলাটা খুলছিল, তো তাই জন্য এতটা পরিমাণে ভিড় হয়েছে, নাহলে এতটা ভিড় হওয়ার কথা নয়। তো আমরা তাও মাঝরাতে পৌঁছেছিলাম বলে এরকম ভিড়টা পেয়েছি। আমরা 2:30-য় পৌঁছে 3টের সময় স্নান করেছি। আর এটা হচ্ছে স্নানের জায়গা, লোক পুরো কিচকিচ করছে, লাখো লাখো লোক। দেখতেই পাচ্ছ কী পরিমাণ ভিড় হয়েছে। ওরে বাবা রে, কি মানে ভোরবেলা স্নান করতে গিয়েছি, স্নান করার জায়গাটায় জাস্ট জলটায় পা দিয়েছি, পুরো পাটা অবশ হয়ে গেল, সারা শরীর অবশ হয়ে গেল। আমি তো দম নিতে পারছিলাম না। আর আমরা গেছিলাম পুরো ভরা শীতে, তো কী পরিমাণ ঠান্ডা যে লেগেছে। আমি ঠান্ডার মধ্যে ক্লিপস নিতে পারিনি বেশি, এই একটা ছোট্ট ক্লিপস নিতে পেরেছিলাম। দেন আমি স্নান টান করে ওখানে আশেপাশে টিফিন করে আমি ডাইরেক্ট বেরিয়ে যাব গোরখপুর। আমরা ওখান থেকে গোরখপুর চলে যাব। আরও 6 ঘন্টার জার্নি করার পরে আমরা গোরখপুর পৌঁছাই। তো আমরা এখন চলে যাচ্ছি গোরখপুর। আমি এখন বাসে আছি, বাস থেকে এই ভিডিও ক্লিপসগুলো করা। তো চলে এসেছি গোরখপুরে। তো গোরখপুরের একটা বিরাট বড় মন্দির আছে, যেটা যোগী আদিত্যনাথ করেছে নতুন। তো ওইটারই ব্লগ আসবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye.